হিন্দি ইমার্জেন্সি ছবিতে শেখ মুজিবকে দা'লা'ল আখ্যা দিল ভারত। ভারতে বলিউডের একটি বিতর্কিত বাণিজ্যিক সিনেমায় বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ানোয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় বইছে। শুধু বাংলাদেশ নয়, সিনেমাটি ঘিরে বিশ্বের অন্তত দুই প্রান্তে তীব্র বিতর্ক শুরু। ভারতের উগ্র হিন্দুত্ববাদী বিজেপির এমপি বলিউড তারকা কঙ্গনা রানাওয়াতের সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি ইমার্জেন্সিকে ঘিরে এই তোলপাড় চলছে। সিনেমায় শেখ মুজিবুর রহমানের মুখে কিছু বিতর্কিত সংলাপ নিয়ে বাংলাদেশের ছবিটিকে নিয়ে ব্যাপক বিতর্ক চলছে। ছবিটিতে মূলত শেখ মুজিবকে ভারতের পক্ষ হয়ে একজন দালালের চরিত্রে চিত্রিত করা হয়েছে। বাংলাদেশে যদিও ইমার্জেন্সি বাণিজ্যিকভাবে মুক্তি পায়নি, তবে ছবিতে শেখ মুজিবকে চিত্রায়িত করা হয়েছে এমন কিছু অংশের ক্লিপ ভাইরাল হয়েছে। সেখানে স্পষ্টত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা ও প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। নেটিজেনরা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ নিয়ে প্রতিবাদ জানানোর জোর দাবি জানিয়েছেন। ইমার্জেন্সি ছবিতে শেখ মুজিবুর রহমানের ভূমিকায় অভিনয় করেছেন কলকাতার অভিনেতা ঋষি কৌশিক। সিনেমার একটি অংশে নদীর ধারে বিরাট জনতার সামনে ভাষণ দিতে গিয়ে তাকে বলতে শোনা যায়, ভারত মাতা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্ম দিয়েছেন। আজ আমরা শপথ নিচ্ছি, যতদিন এখানে ব্রহ্মপুত্রের পানি বইবে ততদিন আমরা বাংলা বলবো, ততদিন আমরা ভারত মাতার প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে যাব। তারপরেই সিনেমায় তিনি সমবেত জনতার উদ্দেশ্যে বলেন, এত জোরে আপনারা ইন্দিরা গান্ধীর নামে জয়ধ্বনি দিন যাতে তার রেশ দিল্লি পর্যন্ত শোনা যায়। অতঃপর জয় মা ইন্দিরা জয় বাংলা স্লোগানে এরপর মুখরিত হয়ে ওঠে ব্রহ্মপুত্রের তীর। ভারত ৭১-এর মুক্তিযুদ্ধের সকল কৃতিত্ব দাবি এবং ৭১কে একটি ভারত পাকিস্তান যুদ্ধ হিসেবে দেখানোর চেষ্টার অংশ হিসেবে সিনেমার মাধ্যমে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ইমার্জেন্সিতে শেখ মুজিবের সেই বক্তব্যের ক্লিপ ভাইরাল হতে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় উঠেছে। বাংলাদেশের সকল দল, মত, শ্রেণী, পেশার মানুষ এর প্রতিবাদ জানালেও ভারতের সেবাদাস খ্যাত ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ নিয়ে কোনো মন্তব্য করেনি। শোয়েব মাহমুদ নামে একজন ফেসবুক ব্যবহারকারী ওই ভিডিও ক্লিপ পোস্ট করে লিখেছেন, প্রতিবেশী রাষ্ট্রের প্রোপাগান্ডার সিনেমা অ্যাড মোহাম্মদ জাহিদুল ইসলাম লিখেছেন, ভারতের বিজেপির এমপি এবং বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত প্রযোজিত সিনেমা ইমার্জেন্সিতে শেখ মুজিবকে নাকি ভারতের দালাল হিসেবে উপস্থাপন করা হয়েছে। ভারতীয়দের এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর এদিকে হাসিনাও তো এখন ইন্ডিয়াতেই। কঙ্গনা তার ইমার্জেন্সি মুভিতে শেখ মুজিবকে এত অপদস্থ করলো, কিন্তু এটা নিয়ে জাতির আব্বার একনিষ্ঠ সন্তানদের প্রতিবাদ করতে দেখলাম না। এদিকে ইমার্জেন্সি নিয়ে বাংলাদেশের যাবতীয় বিতর্ক এখনো সোশ্যাল মিডিয়াতে সীমাবদ্ধ থাকলেও ব্রিটেনের এ নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে দেখা গেছে। ইমার্জেন্সি হলো আসলে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটি আংশিক বায়োপিক, যা তৈরি হয়েছে ১৯৭৫ সালে।
দেশে তার জারি করা জরুরি অবস্থা বা ইমার্জেন্সির পটভূমিতে। ছবিটির কাহিনীকার, পরিচালক ও অন্যতম প্রযোজক কঙ্গনা রানাওয়াত নিজেই। ছবিতে ইন্দিরা গান্ধীর ভূমিকায় অভিনয় করেছেন তিনি। তবে ইমার্জেন্সি ছাড়াও এই পলিটিক্যাল ড্রামাতে ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবনের আরো বহু ঘটনায় চিত্রায়িত হয়েছে, যার মধ্যে তার প্রধানমন্ত্রীত্বের সময় ঘটা ১৯৭১-র যুদ্ধ প্রসঙ্গ এসেছে।